এক নম্বর ওয়ার্ডের ডিলার রশিদ, সে যখন থেকে সে ডিলারি নেওয়া হয়েছে তখন থেকে সে প্রতিদিন মাইকিং করে মানুষকে অমানবিকভাবে ঘোরাঘুরি করায়। এরকম রিপোর্ট আছে, লোকজন আমার কাছে বিচার দিত, আমাদের সচেতন মহলের কাছে। সে বারবার কোনো সময় ডেট দিয়ে সে সঠিক সময় কোনো চাউল বিতরণ করে না, এমনকি সে বারবার সে ঘুরায়, আবার সে মানে বিভিন্ন অনিয়মের মাধ্যমেই সে ডিলারটা নেওয়া হয়েছে। মানে ফুড অফিস থেকে শুরু করে যেখানে টাকা দেওয়া দরকার সেখানে উনি বিনিময়ে সে সে ডিলারটা নিছে। তার জন্মগতভাবে সে আওয়ামী লীগ করতো, তার মা বাবা সবাই আওয়ামী লীগ করতো, ডিলারটা সে হাতিয়ে নিছে। আর সে এভাবে যেন বিভিন্ন মৃত লোকের তারপর বিভিন্ন কাঠি হারিয়ে ফেলে তাকে চাউল দেওয়া হয় নাই, এরকম রিপোর্টও আছে যে তারা এইভাবে টাকাটা নিয়ে খাইছে। আমরা রুকনাইবাসী আমাদের করজোড় দাবি তার যেন এই ডিলার বদল করা হয়, নতুন করে ডিলার নিয়োগ করতে হবে। নতুন করে ডিলার নিয়োগ করতে হবে, কোনো ডিলার থাকবে না। যে ডিলার সঠিক সময় মাল দিতে পারবে না, সাধারণ জনগণের কষ্ট দিবে। আমাদের সবার কষ্ট হচ্ছে, জনগণের গরিব মানুষ, অসহায় মানুষ, কাজ কাম বাড়িতে মুরব্বী আছে, বয়োজ্যেষ্ঠ আছে, তাদেরকে সবাইকে কষ্ট দিচ্ছে। আমাদের রুকনাইবাসীর দাবি তার বাতিল করা হোক, তার ডিলার যেন বাতিল করা হয়, নতুন করে ডিলার নিয়োগ দিকে জনসাধারণের যেন দুঃখ লাঘব লাঘব হয় এবং সুযোগ সুবিধা পায়, সঠিক সময় চাউল পায় আমাদের এলাকাবাসীর, এটাই সবার দাবি। আবার সে ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হয়েছে, কমিটি টাকার বিনিময়ে টাকার বিনিময়ে তাকে দেওয়া হয়েছে। বাকি যে বিশ জন কমিটি আছে তাকে অবাধিত ঘোষণা করার পরেও সে কেমনে পদ পদবি থাকে, এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ যে তারা একজন কেমনে পদ পদবি থাকে।
মদ খায় টালই আছে, চাল দিব কি? মদ খায় টালই আছে, মদ খায় টালই আছে, ফুলতলা ফুলতলা মদ খায় টালই আছে। রাত রাত চাল বেছে, রাত করে চাল বেছে।
আপনার একশো টাকা গাড়ি ভাড়া যায়? আচ্ছা, আপনি আপ ডাউন একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছেন, কিন্তু কালকেও আসছিলেন। আচ্ছা, আপনি দুই দিন আইসে দুই দিন আইসে দুই দিনে চাউল পান নাই, আজকেও ঘুরে যাইতে হইতেছে। আচ্ছা,
মানুষ আমার কমর নাই, চোখ কাছে দিকে।
কোথায়?
আমার বাসা বাবা আমার দুর্বল
দুর্মুট। এখানে চাউল নিতে আসছেন? সকালে কখন আসছেন?
ভালো আটটার দিক দিয়ে আইছি।
আটটার দিকে আসছেন, এখন বাজে হইলো সাড়ে এগারোটা, এখন পর্যন্ত চাউল দেয় নাই, আর গোডাউন বন্ধ, তালা দেওয়া।
তাই তো দেয় নাই। বলতো।
আচ্ছা, ওনার কাকা আপনি চাউল নেওয়ার জন্য আসছেন?
চাউল পান নাই আজকে? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি অসুস্থ লোক। সকাল কয়টার সময় আসছেন? আটটার সময় আসছেন, আজকে এখনো চাউল পান নাই। তো ডিলারের
আমি কোনো ডিলার না, বুঝছে? আমি হয়তো আমার ডাকছে, আমি সহযোগিতা করছি। এটা ধরনের আজকে পাবলিক আমার অপমান অপদস্থ করলো এবং গুঞ্জি গান্ধী সিঁড়িতে আমার মারলো। কারণটা কি? যাই ডিলার তার মধ্যে অ্যাকশন না হয়ে আরেকজনের মধ্যে অ্যাকশন কেন হবে? কেন অ্যাকশন হবে? এটা আপনারা মিডিয়ার আছেন, আপনারা এটা ব্যবস্থা নেবেন। এটা হলো আমার অনুরোধ, আমার আর কোনো কথা নাই ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল।
আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি। আমি বিএনপির ওয়ার্ড যুব দলের সভাপতি। আমার সহযোগিতা ডাকছে, আমি সহযোগিতা করছি।
কয় নম্বর ওয়ার্ড?
ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক, চার নম্বর যুগ্ম আহ্বায়ক আমি, বুঝছেন?
শেষ, গল্প শেষ।
গুড গুড থেকে বিকাল পাঁচটার ভিতরে চাল বিতরণ করবো। এখন পর্যন্ত কয়টা বাজে? এগারোটা ছত্রিশ বাজে। ওনারা দেখাইছি আমরা ফুলতলা, উনি ওনার ফোন দিছি, উনি বলতেছে মেলান্দর খাদ্য গোডাউনে চাউল বেশি হবে, এই কারণে কাঠ বানাইতে গেছে। এই ভোগান্তি গুলো এই পাবলিক গুলোতে বসে আছে, ভিতরে আরো প্রায় এক দেড়শো লোক বসে আছে। এই ভোগান্তি গুলো কে ভুগবো?
আচ্ছা,
ওনার চাকরিটা দিছে কে? এই ব্যবস্থাটা আপনারা নেবেন। এর আগে যে সাংবাদিক ছিল ওনার সামনে থাকা অবস্থাকালীন বাইরে থেকে ডিলার এসে ওনার সামনে চাউল কেনে কিভাবে?
আচ্ছা আচ্ছা,
ব্যাপারীরা এসে ওনার সামনে কাঠ নেয় নাকি? ব্যাপারীরা কাটছি না না, এটা কোন ধরনের ভাইবেন? এই দেন পাবলিক কি ক্ষিপ্ত হয়েছে।
কালকে ঘুরে যাচ্ছে, ঘুরে পাবলিক তো খেপবো, এটা তো এর মধ্যে কয়শো টাকার ব্যবসা হয়েছে।
মারেন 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 মারেন
তারা মারবো না,
খরচা আর হয়েছি আমরা। তুই চাল বেচিস? হ্যাঁ,
আচ্ছা
ঠিকই আছে।
মানে আপনি ধরেন, দুই তিন জন, দুই তিন জন ধরেন, দুই তিন জন ধরেন, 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 মুরব্বি ধরেন, মুরব্বি ধরেন, মুরব্বি ধরেন, ঘুরে ধরেন, ঘুরে ধরেন, হ্যাঁ।
তাহলে এটা অনলাইনে এক্ষুনি ছেড়ে দেন।
হ্যাঁ।
আপনি।